একজন মানুষের যখন মৃত্যু আসে, তখন যদি জান্নাতি মানুষ হয় তাহলে কি হয়? জান্নাত থেকে তার জন্য কাপড়ের ব্যবস্থা করা হয়, সুগন্ধির ব্যবস্থা করা হয় এবং এমন দূরত্বে বসে যায় মালাকুল মউত এবং তার সাথীরা, এমন দূরত্বে বসে যায় মালাকুল মউত এবং তার সাথীরা যে যেখান থেকে তাকে দেখতে পায়, তাকে দেখে খুশি হয়ে যায়, সুন্দর সুরতে দেখতে ভালো, খুশি হয়ে যায়, বলতে থাকে যে ওদেরকে আসতে দাও, ওদেরকে আসতে দাও। অনেক সময় মানুষ বলে, মনে করি এরা আসতে বুঝি, আসবে না, ওরা তো ওখানে বসে আছে। সেখান থেকে তারা আইয়াতুহা বলতে ডাকতে থাকে যে ভালো রূহ, তুমি আল্লাহর রহমতে এবং আল্লাহ রেদওয়ান, আল্লাহ সন্তুষ্টিতে বেরিয়ে চলে আসে। তখন পানির কলসি থেকে এক ফোঁটা পানি যেমন বেরিয়ে আসে, তেমনিভাবে সারা শরীর থেকে রুহটা বেরিয়ে আসে। তখন সেটাকে তারা কাপড় দিয়ে পেঁচিয়ে, সুগন্ধি দিয়ে দিয়ে সেটাকে উপরের দিকে উঠতে থাকে। যতদূর যায় অতদূর সুগন্ধিতে ভর্তি হয়ে যায়। এমনকি আসমানের দরজা তার জন্য উন্মুক্ত করা হয় এবং তারা তখন তাকে সাদর সম্ভাষণ জানায়। যখন সেটা হাদিসে এটা আসছে, যেই আসমানের উপরে আল্লাহ আছেন সেখানে যায়, বুঝছেন তো আল্লাহ কোথায়? আসমানের উপরে। তখন বলে যে আমার বান্দার রূহকে তোমরা ইলিয়িনে নিয়ে যাও, এটা উঁচু জায়গা, ওখানে নিয়ে যাও। আর যেই যখনই কাফেরের হয় তখন কি হয়, মাদ্দাল বাসা, দূরে দাঁড়িয়ে বলতে থাকে আইয়াতুহার নাফসুল খাবিসা, আইয়াতুহার রূহুল খাবিসা, ওই রূহ খবিস রূহ তুমি বেরিয়ে আসো। ইয়াদরিবুনা উজুহাহুম আদবারহুম, পিছনে মারে সামনে মারে, মারতে মারতে তাকে রূহটা বের করে নিয়ে আসে এবং তার দুর্গন্ধ বের হয়ে যে সেটা আর উপরের দিকে ওঠার মতো অবস্থা না, তাকে উপরের দিকে উঠতে অনুমতি দেওয়া হয় না, বরং তাকে বলে সিজিনে নিয়ে আমার এর রুটা সিজিনে নিয়ে রেখে আসে। তখন সেটাকে সিজিনে নিয়ে যায়। ইমানদারের রূহ শরীফ, ভদ্র, সম্মানিত, সম্মান করা হয়। কাফেরের রূহ অসম্মানিত, তাকে অসম্মান করা হয়, কারণ সে নষ্ট করে দিয়েছে। কাদাফলাহা মান তাযাক্কা, কাদাফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। যে সেটাকে পবিত্র রাখতে পেরেছে সফল কাম, যে সেটাকে অপবিত্র করেছে তার জন্য খাবা খাসেরা, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই ব্যক্তি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষকে যখন কবরে রাখা হয়, তার সাথীরা যখন ফিরে আসে, তার শব্দ শোনা থাকা অবস্থাতেই দুজন ফেরেশতা আসে, তাকে বসিয়ে জিজ্ঞাসা করে বিভিন্ন প্রশ্নের সাথে, এই লোকটিকে, মুহাম্মদকে ইমানদার বলতে পারে, আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, কাফের মুনাফিক বলতে পারে না। তখন বলতে তখন সে বলে, লা দারাইতা মা তালাইতা, তুমি প্রশ্নের উত্তর দিতে পারো নাই, তেলাওয়াতও করো নাই, জানো নাই। তো দুনিয়াতে জানতে হবে, পড়তে হবে। বিরাট গোষ্ঠী আছে মনে করে পড়লে তো বিপদ, না পড়লে তো বেঁচে গেলাম, অনেকে মনে করে এটা। এই জন্য দেখবেন প্রায় সময় মানুষের কাছে অনেক কিছু দিল বই পড়তে রাজি নেই। শুনে শুনে বাঙালি বেশিরভাগ ওয়াজে হাজির হইতে রাজি আছে। দরকার হলে 2-3 দিন ধরে একবার টাকা পয়সা দিয়ে ওয়াজ করায়, হুজুর ডেকে এনে হুজুরের টাকা দিয়ে রাস্তার মধ্যে গাড়ি থামাইয়া টাকা উসুল করে তারপর হুজুর আনবে, কিন্তু সে যে নামাজ পড়ে না এটা কিন্তু কারো বলে না। বেনামাজি হয়ে দাঁড়ায় গেছে রাস্তার মধ্যে, টাকা উসুল করবে। এগুলো হচ্ছে আমাদের বেশিরভাগ বাঙালি চরিত্র, পড়বে না কোনোদিন, তারা মনে হয় যেন বলছে যে পড়লে তো বিপদ, না পড়লে তো শান্তি মনে করতেছে। সুতরাং কবরে অবশ্যই কি হবে, আমাদের ফিতনা হবে, পরীক্ষা হবে। পরীক্ষার পরে কি শেষ? পরীক্ষায় পাশ করলে আপনার জন্য জান্নাত আছে, পরীক্ষায় ফেল করছেন আপনার জন্য জাহান্নাম আছে। তবে জান্নাত জাহান্নাম এখনই যাবেন না, জান্নাত জাহান্নামের সাথে আপনার সম্পর্ক তৈরি করে দেওয়া হবে। বলতে পারেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে তো দেখেছেন কেউ জান্নাতে কেউ জাহান্নাম দেখেছেন না? আপনি ভালো করেই জানেন যে যাদেরকে দেখেছেন তারা কিন্তু ওদের জান্নাতে যাদেরকে দেখেছেন তারা দুনিয়াতে এখনো। একজনকে বেলাল, একজনকে ওমর রাদিয়াল্লাহু আনহু, এই সবই তো দুনিয়াতেই ছিলেন। তাহলে তাকে দেখানো হয়েছে তার অবস্থা কি হবে না হবে, জাহান্নামেও কার কি হবে একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেটা দেখানো হয়েছে। কারণ সময়ের যে স্পেসের জায়গাটা এটা তো আমাদের সাথে রিলেটেড, আল্লাহর সাথে রিলেটেড না। কথা বুঝছেন কিনা? আল্লাহ আমাদেরকে এটা দিয়ে বেঁধে দিয়েছেন, এই জন্য আমাদের জন্য তিনি সময়ের ব্যবস্থাপনা করে দিয়েছেন। সময় তো আমাদের জন্য তিনি তৈরি করেছেন। এক এক গ্রহে এক এক রকম সময় থাকতে পারে, অসম্ভব কিছু না। আমাদের জন্য সময়ের যে ব্যবস্থাপনা করেছেন সেটা অনুসারে আমাদের চলতে হবে। এই জন্য সূর্য যখন থেমে যাবে, সূর্য থেমে যাবে না? হাদিসে আছে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একদিন হবে এক বছরের মতো। হাদিসে আছে তো। এই সময় কি একদিন নামাজ পড়লে চলবে একবার? না, বলছে উকদুরু লাহু কাদরা, পরিমাণ বুঝে শুনে সালাত আদায় করতে হবে। মানে আপনাকে তৈরি থাকতে হবে যে সালাতের ব্যাপারে আপনাকে কোনো ছাড় চলবে না। তুস্তারের যুদ্ধ নিয়ে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি মাঝে মধ্যে কেঁদে উঠতেন। কেন? তার ফজরের সালাত সেদিন ছুটে গিয়েছিল। চিন্তা করে দেখছেন কেমনে ছুটে গিয়েছিল? এত যুদ্ধ হচ্ছিল যে দাঁড়ানোর কোনো দাঁড়াইতে হয়তো সালাতের মধ্যে কিভাবে পড়তেছে, মুখ দিয়ে বের করার অবস্থা নাই, শুধু দৌড়াচ্ছে।
সেই যুদ্ধে মাঝে মধ্যে তিনি কাঁদতেন যে ফজরের সালাত সেদিন ছুটে গিয়েছিল। একদিনের চিন্তা কান্নাকাটি করে উনি সবসময় কাঁদতেন যে সেদিন তো আল্লাহর রহমত, আল্লাহর ইয়ার মধ্যে ছিলেন, আল্লাহর সন্তুষ্টির মধ্যে তিনি কাজ করতেছিলেন। এটা ছিল একেবারে খাঁটি জিহাদ। সেখানে কাজ করা অবস্থায় ছুটে গেছে এটা, তারপরেও তিনি মনক্ষুণ্ণ ছিলেন যে আমাদের ছুটে গেল সালাত। ওমর রাদিয়াল্লাহু আনহু কি করেছেন যখন তার সালাত ছুটে গেল, কোন দিনের? খন্দকের যুদ্ধে কাফেরদের বিরুদ্ধে বদদোয়া দিতে আরম্ভ করলেন। কাফেররা এদের কবর, আল্লাহ এদের কবরের ভিতরে আগুন দিয়ে পুড়ে দিক, মানে এটা তো আখিরাতের, কাফেরদের দোয়া করতেই পারে, আখিরাত কবর দিক আগে দিয়ে করো। কেন? কারণ আমাদেরকে সালাতুল আসর থেকে তারা আমাদেরকে দূরে সরে রাখছে, পড়তে পারি না আসর। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো কাজা করেছেন, হাদিসে আছে রাসূলুল্লাহ আপনারা জানেন। তারাও সন্তুষ্ট ছিলেন, এটাও একটা সন্তুষ্টি, কিন্তু সালাতটা তো আরো বেশি গুরুত্বপূর্ণ দেখাই দিলেন। আলা কুল্লি হাল, এ হচ্ছে কবরের আউয়ালু মানাজিল আখিরা, আখিরাতের প্রথম প্রথম জায়গা যেখানে আপনাকে অনেক কিছু ফেস করতে হবে।